ধনী হতে কে না চায়, তাই না? কিন্তু এমন কিছু সাধারণ ভুল আছে যা হয়তো আমাদের অজান্তেই সেই স্বপ্ন থেকে অনেক দূরে ঠেলে দিচ্ছে। চলুন আজ সেই ৫টা ভুল নিয়ে কথা বলি যা আমাদের আর্থিক স্বাধীনতার পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে সব নিয়মকানুন মেনে চলার পরেও, মানে টাকা জমাচ্ছেন, ইনভেস্ট করছেন, কিন্তু আর্থিক স্বাধীনতার সেই স্বপ্নটা যেন একটা মরীচিকার মতো খালি দূরেই সরে যাচ্ছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন এই লড়াইয়ে কিন্তু অনেকেই সামিল। এটা শুধু একজনের গল্প নয়।
এর আসল উত্তরটা কিন্তু লুকিয়ে আছে Morgan Housel-এর বিখ্যাত বই the psychology of মানিতে। বইটার মূল কথাই হল, টাকা পয়সা সাফল্য আপনার ডিগ্রি বা আপনি কতটা বুদ্ধিমান তার উপর অতটা নির্ভর করে না, যতটা নির্ভর করে আপনার আচরণের ওপর। আমরা কি জানি তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আমরা টাকার সাথে কেমন ব্যবহার করি। আর এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে।
তো আজ আমরা ঠিক এই ৫টা ভুল নিয়েই কথা বলবো। একবার যদি এই ভুলগুলো আমরা চিহ্নিত করতে পারি, তাহলে দেখবেন আর্থিক যাত্রার পথটা অনেকটাই সহজ হয়ে গেছে। চলুন একদম প্রথমটা দিয়ে শুরু করা যাক।
আমাদের প্রথম ভুল, আর সত্যি বলতে কি সম্ভবত সবচেয়ে বড় ভুল হলো, আমরা মনে করি টাকা পয়সার সিদ্ধান্তগুলো শুধুই অঙ্ক আর যুক্তির খেলা। কিন্তু আসলে কি তাই? বাস্তবতা হলো আমাদের আবেগ কিন্তু পর্দার আড়াল থেকে প্রায় প্রত্যেকটা সিদ্ধান্তকে কন্ট্রোল করে।
আমাদের মস্তিষ্ক আসলে সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু মানসিক শর্টকাট বা বায়াস ব্যবহার করে, আর এগুলো আমাদের অজান্তেই অনেক সময় ভুল পথে নিয়ে যায়। এটা কিন্তু কোনো ব্যক্তিগত দুর্বলতা নয়, বরং আমাদের সবার মধ্যেই এই প্রবণতাটা আছে। এটা হিউম্যান সাইকোলজিরই একটা অংশ। সাইকোলজিতে এর একটা দারুণ নাম আছে, বাউন্ডেড র্যাশনালিটি। সহজ কথায়, আমরা কেউই কখনো নিখুঁত সিদ্ধান্ত নিতে পারি না, কারণ আমাদের কাছে সব তথ্য থাকে না, আর থাকলেও তা ঠান্ডা মাথায় বিশ্লেষণ করার মতো সময় বা মানসিক শক্তি সবসময় থাকে না। তাই আমরা প্রায়ই মোটামুটি ভালো একটা সিদ্ধান্ত নিয়েই সন্তুষ্ট থাকি, যদিও সেটা হয়তো সেরা সিদ্ধান্ত নয়। The psychology of মানির একটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা হলো এটা। ধরুন, যে মানুষটা ছোট থেকে অভাব দেখে বড় হয়েছে, তার কাছে শেয়ার বাজারে টাকা ঢালাটা হয়তো পাগলামি মনে হতে পারে। আবার যে একটা সচ্ছল পরিবারে বড় হয়েছে, তার কাছে হয়তো ব্যাংকে টাকা ফেলে রাখাটাই বোকামি। আসলে কেউই কিন্তু ভুল নয়, সবার সিদ্ধান্তই তার নিজের জীবনের অভিজ্ঞতার ফসল। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় ভুলে, যা আমাদের সমাজে এখন খুব বেশি দেখা যায়। আমরা প্রায় ধনী হওয়া আর সম্পদশালী হওয়ার মধ্যে পার্থক্যটা করতে ভুল করি। Morgan Housel-এর একটা কথা আছে, আমার অসাধারণ লাগে। সম্পদ তাই যা আপনি দেখতে পান না। দামি গাড়ি, বড় বাড়ি বা ব্র্যান্ডেড পোশাক, এগুলো ধনী হওয়ার চিহ্ন হতে পারে, কিন্তু এগুলো আসল সম্পদ নয়। আসল সম্পদ হলো সেই টাকাটা যা খরচ করা হয়নি, মানে আপনার সেভিংস, আপনার ইনভেস্টমেন্টস, যা পর্দার আড়ালে একদম নীরবে বাড়তে থাকে।
আর ঠিক এখানেই পাতা আছে একটা মারাত্মক ফাঁদ, যার নাম লাইফস্টাইল ইনফ্লেশন। আয় বাড়ার সাথে সাথেই মনে হয় আমি তো এটা ডিজার্ভ করি। আর এভাবেই ছোট বাসা থেকে বড় বাসা, সাধারণ রেস্টুরেন্ট থেকে দামি রেস্টুরেন্টে যাওয়ার ঝোঁকটা আমাদের জমানোর পথটাকেই প্রায় বন্ধ করে দেয়।
আর এই ফাঁদটাকে আরও বড়, আরও ভয়ঙ্কর করে তুলেছে সোশ্যাল মিডিয়া।
ভাবা যায়, 53% মানে অর্ধেকেরও বেশি মানুষ অন্যদের দেখে জিনিসপত্র কেনে। এটা সরাসরি লাইফস্টাইল ইনফ্লেশনকে উস্কে দেয়। বন্ধুর বিদেশ ভ্রমণের ছবি বা নতুন গ্যাজেটের পোস্ট দেখেই মনে হয় আমারও এটা চাই, যা প্রায় আমাদের বাজেটের বাইরে চলে যায়।
আর দেখুন, এই লাইফস্টাইল ইনফ্লেশন কিন্তু সবসময় বিশাল কোনো কেনাকাটা দিয়ে শুরু হয় না। রোজকার কফির ব্র্যান্ডটা বদলে ফেলা বা সাধারণ পানির বোতলের বদলে একটা দামি বোতল কেনা, এরকম ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু ধীরে ধীরে বড় আকার নেয়।
টাকা পয়সার ব্যাপারে আমাদের দুটো ইমোশন সবচেয়ে বেশি শক্তিশালী, একটা হলো ভয় আর একটা লোভ। আর এই দুটো যখন আমাদের কন্ট্রোল করতে শুরু করে, তখন ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
আমাদের মনের একটা অদ্ভুত খেলা আছে, সাইকোলজিস্টরা যাকে বলেন লস অ্যাভার্সন। সহজ কথায়, ১,০০০ টাকা পাওয়ার পর যে আনন্দ হয়, তার চেয়ে ১,০০০ টাকা হারানোর কষ্ট আমাদের মনে প্রায় দ্বিগুণ বেশি প্রভাব ফেলে। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই ভয়টাই আমাদের দিয়ে অনেক ভুল সিদ্ধান্ত করে।
তো এর ফলে কি হয় জানেন? লোকসানের ভয়ে আমরা ডুবতে থাকা শেয়ারটা ধরে রাখি এই আশায় যে একদিন দাম ঠিক বাড়বে, আর সামান্য একটু লাভ হলেই সেটা বেচে দিই, পাছে লাভটা আবার হারিয়ে যায়। এই দুটো সিদ্ধান্তই কিন্তু লম্বা সময়ের জন্য আমাদের পোর্টফোলিওর জন্য মারাত্মক ক্ষতিকর। ভয়ের ঠিক উল্টো পিঠেই কিন্তু আছে লোভ আর অতিরিক্ত আত্মবিশ্বাস। কিছু ইনভেস্টর মনে করেন তারা মার্কেটকে হারিয়ে দিতে পারবেন, তাই তারা ঘন ঘন শেয়ার কেনাবেচা করেন। কিন্তু রিসার্চ বলছে এই অতিরিক্ত ট্রেডিং প্রায় সময় লাভের বদলে লোকসানের কারণ হয়ে দাঁড়ায়।
এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা একবারে পরিষ্কার হয়ে যাবে। রিচ ড্যাড পুয়ার ড্যাড আমাদের শেখায় কি করতে হবে, মানে অ্যাসেট বানাতে হবে। আর the psychology of money শেখায় কিভাবে ভাবতে হবে, মানে আবেগ কন্ট্রোল করে লম্বা সময়ের জন্য পরিকল্পনা করতে হবে। আসল সাফল্য কিন্তু তখনই আসে যখন এই দুটো বিষয় একসাথে কাজ করে।
আমরা তো এখন তথ্যের সাগরে বাস করছি, তাই না? কিন্তু সব তথ্যই তো আর সঠিক বা প্রাসঙ্গিক নয়। ভুল তথ্য বা তথ্যের ভুল ব্যাখ্যা আমাদের আর্থিক ক্ষতির একটা বড় কারণ হতে পারে।
এই তিনটে ভুল আমাদের প্রায় করতে দেখা যায়। যেমন ধরুন কনফার্মেশন বায়াস, মানে আমরা শুধু সেই খবরগুলোই খুঁজি যা আমাদের আগের সিদ্ধান্তটাকে সঠিক প্রমাণ করে। তারপর আছে অ্যাঙ্কারিং বায়াস, কোনো শেয়ারের প্রথম যে দামটা আমরা দেখি সেটাই মাথায় গেঁথে যায়। আর সবশেষে হার্ড মেন্টালিটি, সবাই যা করছে আমরাও চোখ বন্ধ করে তাই করতে শুরু করি, যা প্রায় আমাদের বিপদে ফেলে দেয়।
এখানে বিনিয়োগ জগতের মহিরুহু ওয়ারেন বাফেটের একটা কথা না বললেই নয়। তিনি বলেন, বাজারের প্রতিদিনের ওঠানামা বা খবরের কাগজের শিরোনাম দেখে উত্তেজিত হয়ে সিদ্ধান্ত নেওয়াটা লম্বা সময়ের জন্য বিনিয়োগকারীদের সবচেয়ে বড় শত্রু।
আর সবশেষে ৫ নম্বর ভুলটা, এটা আমরা প্রায় সবাই করি। আমরা বর্তমানকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে ভবিষ্যতের কথা ভাবতেই ভুলে যাই। ভেবে দেখুন, আজ হয়তো স্বপ্ন একটা স্পোর্টস কার কেনার, কিন্তু ২০ বছর পর হয়তো তখন সন্তানের উচ্চশিক্ষার খরচটা তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তাই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এমনভাবে করা উচিত যা সময়ের সাথে সাথে আমাদের বদলে যাওয়া লক্ষ্যের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে।
এই সংখ্যাটা দেখুন, এটা কিন্তু বেশ ভাবনার বিষয়। এটা পরিষ্কার দেখাচ্ছে যে আমরা বর্তমানের ভোগবিলাসকে ভবিষ্যতের সুরক্ষার চেয়ে অনেক বেশি গুরুত্ব দিচ্ছি। সঞ্চয়ের এই সামান্য হার কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য একটা বিরাট ঝুঁকি তৈরি করছে।
তো পুরো আলোচনা শেষে এবার নিজের দিকে তাকানোর পালা। একটু ভেবে দেখুন তো, এই ৫টা ভুলের মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি আটকে রেখেছে? নিজের ভুলটা চিহ্নিত করতে পারাই কিন্তু সেটাকে শুধরানোর প্রথম ধাপ। মনে রাখতে হবে, সত্যিকারের সম্পদ জ্ঞান দিয়ে নয়, বরং সঠিক আচরণ আর ভালো অভ্যাস দিয়েই তৈরি হয়।